আপনারা যে যত কথাই বলেন না কেন, ডক্টর ইউনুস একটা মাল। বাংলাদেশের ইতিহাসে যতগুলা চতুর, শেয়ান, ধূর্ত, মানে খ্যাত শিয়ালের মতো চালাক ব্যক্তি বাংলাদেশে এসেছে, এর মধ্যে ডক্টর ইউনুস অন্যতম। না হলে চট্টগ্রামের সেই সাপুসা একটা পরিবার থেকে উঠে এসে সুদের ব্যবসা করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিতে পরিণত হওয়া, নোবেল জয় করা কিংবা গ্রামীণ ব্যাংকের মতো একটা সুদের প্রতিষ্ঠান সৃষ্টি করা এত সহজ ছিল না। এই যাত্রা কিন্তু এতটা সহজ ভাবলে ভুল হবে। ইউনুস রাষ্ট্রপ্রধান হবার পর এখন পর্যন্ত সম্ভবত বারো বারের বেশি বিদেশ সফরে গিয়েছে, কিন্তু বিদেশ সফরে যাওয়ার পর সেখান থেকে বাংলাদেশের মানুষের জন্য অশ্বডিম্ব ছাড়া আর কিছু নিয়ে আসতে পারে নাই। এটাও ইউনুসের একটা সফলতা, কারণ বাংলাদেশের মানুষের বোঝা উচিত ছিল যে আন্তর্জাতিক মহাজন আসলে আপাদমস্তক একটা বাটপার, সে শুধুমাত্র তার প্রতিষ্ঠানের জন্য বাটপারি করে লুটপাট করতে পারে, দেশের জন্য যে সে কিছু করবে না বা করার অভিপ্রায় থেকে সে রাষ্ট্র ক্ষমতায় বসেনি অবৈধভাবে, এটা বাংলাদেশের মানুষের বোঝা উচিত ছিল এবং সেটা বুঝে গিয়েছে অলরেডি। বিশ্বের অনেক দেশে গিয়েছে ইউনুস এবং সেখানে গিয়ে অসম্মানিত হয়েছে। মুক্তিযুদ্ধপন্থী একাধিক মানুষ, একাধিক কমিউনিটি তাকে অসম্মান করেছে, থুথু মেরেছে, জুতা পেটা করেছে, ছবি পুড়িয়ে দিয়েছে, কুশপুত্তলিকা দাহ করেছে, অনেক কিছু হয়েছে। লন্ডন সফরেও আমরা দেখেছি। জাতিসংঘের অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস একুশ তারিখ যাচ্ছেন, কিন্তু এইখানে একটা মজার বিষয় ঘটেছে। বললাম না ইউনুস একটা আপাদমস্তক টাউট। ইতিপূর্বে যতগুলা সফরে গিয়েছে এনসিপির তথাকথিত দু একজন ব্যতীত বিএনপি, জামায়াত কিংবা অন্য কোনো দল থেকে কোনো প্রতিনিধি ডক্টর ইউনুসের সাথে কি বিদেশ সফরে গিয়েছিল? যায় নাই। কিন্তু এবার ডক্টর মোহাম্মদ ইউনুস তার সাথে চারজনকে অতিথি হিসাবে নিয়ে যাবেন, তার সফর সঙ্গী হিসাবে নিয়ে যাবেন। এদের মধ্যে বিএনপির মহাসচিব ভারপ্রাপ্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নায়েবে আমির আবু তাহের সম্ভবত তার নাম, আরেকজন এনসিপির নেতা আখতার, আরেকজন বিএনপির নেতা কি যেন নাম এত কিছু মনে নাই। তো এই চারজনকে ডক্টর ইউনুস সফরে নিয়ে যাচ্ছেন। আপনাদের মনে প্রশ্ন জাগতেছে না হঠাৎ করে কেন বিএনপিকে বা জামায়াতকে তারা সফরে নিয়ে যাচ্ছে? এনসিপির কথা আপনারা বাদ দেন, এটা একটা মানে লোক দেখানো। দেখেন, পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে আওয়ামী লীগের যেমন একটা বৃহৎ কমিউনিটি আছে, ঠিক তেমনি ভাবে বিএনপির একটা বৃহৎ কমিউনিটি আছে এবং জামাতের একটা বিশেষ অংশের মানুষজন এইসব দেশগুলোতে বসবাস করে, তাদের কর্মী সমর্থক রয়েছে। এখন যেহেতু আওয়ামী লীগের বিভিন্ন অ্যাক্টিভিস্ট, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সমর্থকরা যারা বিদেশ থাকে, অর্থাৎ এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এবং পাশাপাশি পশ্চিমা একাধিক দেশ থেকে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধপন্থী একাধিক ব্যক্তিবর্গ মার্কিন যুক্তরাষ্ট্রে ইউনুসের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে যাচ্ছেন, অনেকেই সেখানে পৌঁছে গিয়েছেন অলরেডি। এবং এইটা বাংলাদেশ সরকারের বর্তমান যে সরকার, অবৈধ সরকার, তারা জেনে গেছে। সেই জায়গা থেকে তারা কি একটা গেম প্ল্যান সাজাইছে যে সেখানে যদি ডক্টর ইউনূসের সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যান, সেই ক্ষেত্রে বিমানবন্দরে ইউনূসকে স্বাগত জানাতে কিংবা ফখরুল ইসলাম আলমগীরকে রিসিভ করার জন্য সেখানকার বিএনপি নেতাকর্মীরা আসবে। তো ইউনূসের জন্য একটা সেফ জোন সৃষ্টি হলো না, মানে সেখানে বিএনপি আসলে কনফ্লিক্ট হবে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে। যদিও বিএনপির সাথে আওয়ামী লীগ সেখানে দ্বন্দ্ব সৃষ্টি করবে না, কিন্তু যেহেতু ইউনূসকে তারা বাধা দেওয়ার চেষ্টা করবে কিংবা ইউনূসের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করবে, সেই জায়গা থেকে বিএনপিকে সাথে নিয়ে যাচ্ছে, বিএনপির একটা প্রতিনিধিকে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস সে জায়গা থেকে বাঁচার জন্য। এবং জামাতের প্রতিনিধিও থাকছে, জামাতের একটা বিশেষ অংশ তারাও সেখানে থাকবে। অর্থাৎ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধপন্থী অর্থাৎ বাংলাদেশপন্থী মানুষের রুশানল থেকে বাঁচার জন্য ডক্টর ইউনূস, শিয়ান ইউনূস, ধূর্ত ইউনূস বিএনপি এবং জামায়াতকে সাথে নিচ্ছে এবং সেটা এনসিপির একজন যাচ্ছে, সেটা লোক দেখানো, এছাড়া আর কিছু না। বুঝতে পারা যায়? মানে এত ধূর্ত না হইলে তো আসলে সুদের ব্যবসা করে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করা কিংবা নোবেল জয় করা তো সহজ হতো না, সম্ভব হতো না। শুধুমাত্র এই ঘটনা এই পর্যন্ত সীমাবদ্ধ নাই। আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের যে পররাষ্ট্র উপদেষ্টা জমির দালাল তৌহিদ হোসেন, সে বলেছে যদি নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার উপর কোনো ধরনের ক্ষোভ দেখানো হয় কিংবা কোনো ধরনের প্রতিক্রিয়া আসে আওয়ামী লীগের পক্ষ থেকে, সেক্ষেত্রে নিউ ইয়র্ক পুলিশ নাকি সেটা বাধা দেওয়ার চেষ্টা করবে। সম্প্রতি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, লন্ডনে মাহফুজকে তার গাড়িতে ডিম মারা হয়েছে, ইউনুস গিয়েছিল, ইউনুসকে সেখানে লাঞ্ছনা বঞ্চনার শিকার বানানো হয়েছে। সেখানকার পুলিশ কি করেছে আপনারা দেখেছেন, এটা তো আসলে বলার কিছু নাই। ঠিক একইভাবে ইউএস পুলিশ তারা কি করবে ডক্টর ইউনূসের পক্ষ নিয়ে সেটা আসলে আমরা বুঝি, আমরা জানি। এই জমির দালাল তৌহিদ হোসেন সে আবার একটা স্টেটমেন্ট দিয়েছে, ভিডিও আপনারা দেখেন।
আমি আশা করছি যে কোনো মিসহ্যাপ ঘটবে না, তবে ডেমনস্ট্রেশন হবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি, কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, ওদেরও নেই।
কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, বাট বিক্ষোভ হবে এবং এটা থামানোর মতো মানে শক্তিমত্তা নিউ ইয়র্ক পুলিশেরও নাই, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসেরও নাই। আমার পক্ষ থেকে একটা পরামর্শ আমি দিতে চাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীর ইউনুস সেক্সিয়াল যে একটা উইংস আছে তাদেরকে নেন, পুলিশ নেন, প্রয়োজনে সেনাবাহিনীর এপিসি বিমানের চাকার মধ্যে ঢুকিয়ে বা ঝুলিয়ে নিয়ে যান ইউএসএ তে, সেখানে গিয়ে আপনাদের যদি সেভ করতে পারে। এছাড়া তো আসলে আমরা সম্ভাবনা দেখছি না। ইতিহাসের সব থেকে বৃহৎ একটা সমাবেশ হবে ইউএসএ তে, আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি। এবং অবৈধ ইউনূস সরকার কতটা বেকায়দায় পড়তে পারে এবং জাতিসংঘ অধিবেশনে যাওয়ার পর তার কি হতে পারে সেটা আপনারা সময় হলেই দেখতে পারবেন। আর প্রধান উপদেষ্টা ইউনূস একটা অবৈধ, তার জাতিসংঘের কাজটা কি, কি হবে জাতিসংঘ অধিবেশনে ভাষণ দিয়ে কি হবে? এই যে শো অফের রাজনীতি, শো অফ করতে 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 দেশটাকেই ধ্বজভঙ্গ বানাই দিছে। এভাবে হয়? হয় না। নাটক কম করো প্রিয়, তুমি যতই নাটক করো লাভ নাই। বিএনপি বলো, জামায়াত বলো, যাকে খুশি নিয়ে যাও, বা পাবলিকের রোষানল থেকে উহুম উহুম কেউ রক্ষা করবে না মুরব্বী। উহুম উহুম। ভালো থাকবেন, ধন্যবাদ।